তো এইটা হলো আমার পুনের আস্তানা, যেখানেই একটুখানি দরজা ঠেলে ঢুকলেই 3 BHK-র প্রথম বেডরুমটা কিন্তু আমাদের নজরে আসে। এইটা হচ্ছে একটা বেডরুমের সাইজ এখানের। দেন এই বেডরুমের সাইডেই কিন্তু হচ্ছে আমাদের একটা বিশাল বড় হল ঘর, যেখানে স্টোরেজ ইউনিটপত্র সমস্ত কিছু দেওয়া আছে। একটা ছোট্ট মন্দিরও আছে এখানে, একটা এক্সট্রা বেড যদি কেউ অতিথি এসে থাকতে চায়। এইদিকে ব্যালকনি, যেহেতু একটা সোসাইটির মধ্যে থাকছে, এই সোসাইটির মধ্যে কিন্তু অডিটোরিয়াম, জিম, সুইমিং পুল সমস্ত কিছু আছে, ব্যালকনি থেকে দেখা যায়। দেন এই দিকে যদি আসি, দেন কিন্তু এইখানে হচ্ছে একটা মস্ত বড় কিচেন, সমস্ত স্টোরেজ কম্পার্টমেন্ট দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে। এই গোটা মানে ফ্ল্যাটটাই হচ্ছে কিন্তু ফার্নিশড ফ্ল্যাট। ইভেন আমাদের ওয়াশিং মেশিন থেকে শুরু করে স্টোরেজ ইউনিট সব এসেছিলো। এইদিকে হচ্ছে একটা কমন ওয়াশরুম, এই কমন ওয়াশরুমের মধ্যেও গিজার বসানো আছে। আর তার উল্টো দিকেই হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বলা যায়। এই বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচড ব্যালকনি আছে, এটার সাইজটাও যথেষ্ট ভালো। আর এই দিকে হচ্ছে মাস্টার বেডরুম, এই রুমটায় আমি থাকি। এখানে স্টোরেজ ইউনিট আছে, এইদিকে ব্যালকনি থেকে একটা সোসাইটির মোটামুটি সুন্দর ভিউ আছে। ওইদিকে আরেকটা জানলা, বেডপত্র, এখানে পড়ার টেবিলপত্র, এইখানে আমার কিছু সেন্টেড ক্যান্ডেলস রাখা আছে যেগুলো আমার খুব ভালো লাগে। আর এই দিকে হচ্ছে কিন্তু একটা অ্যাটাচড বাথরুম, এই বাথরুমে কিন্তু একটা বড় সড়ো গিজার লাগানো আছে। মোটামুটি অ্যামিনিটিস বেশ ভালোই। আমি পার্সোনালি কোনো দিনই সোসাইটিতে তথা কোনো দিন ফ্ল্যাটেও থাকিনি, কিন্তু এখন প্রথমবার থাকছি, অনেক নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। সত্যি কথা বলতে আমার খুব একটা খারাপ লাগছে তা নয়, বাট বাড়ি বাড়িই হয়। তবে হ্যাঁ, দিনের শেষে কাজকর্ম সেরে যখন এই রুমটাতে ফিরি, এই ফ্ল্যাটটাতে ফিরি, লাইটটা অল্প ডিম করে আমার এই সেন্টেড ক্যান্ডেলসগুলো ভাই আমি জ্বালিয়ে দিই, একটুখানি শান্তি লাগে ভাই। তবে হ্যাঁ, আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর আলাদা আলাদা ডিজাইনের ক্যান্ডেলস চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু বিবিস ফ্লেমসকে কন্ট্যাক্ট করতে পারেন। ওদের ইনস্টাগ্রাম পেজ আছে, ওখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন। পুজোর আগে একটা সুন্দর গিফট হতে পারে আপনাদের ভালোবাসার মানুষ অথবা আপনাদের কাছের মানুষের জন্য। আর আমি এখন যে এরিয়াটায় থাকছি পুনেতে, এই এরিয়াটার নাম হচ্ছে ধানোড়ি। আমার এই 3 BHK ফ্ল্যাটের কিন্তু ভাড়া হচ্ছে 28,000 টাকা। আর আমরা মানে কোম্পানির তিনটে ছেলে আলাদা আলাদা থাকি, মানে আলাদা আলাদা রুমে একসাথেই থাকি এই ফ্ল্যাটে। আর একটা ডিপোজিট লেগেছিলো, সেটা হচ্ছে 2 মাসের ভাড়া 56,000। এটাই তো। চলুন ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।